তিনটি কারণে আমরা মৃত্যুর দ্বার প্রান্তে চলে যাই। তিনটা কারণে মানুষ খুব দ্রুত মারা যায়। এই তিনটা কাজ আমাদেরকে করা যাবে না, তিনটা কাজ আমরা বর্জন করব। এই তিনটি কারণে মানুষ অতি দ্রুত মৃত্যুবরণ করে। এই তিনটি কাজ করলে আমাদের হায়াতের তাপমাত্রা আস্তে আস্তে করে কমে যায়। এই জন্য প্রিয় উপস্থিতি, আমরা এই তিনটা কাজ বর্জন করব, এই তিনটা কাজ করব না। এক নম্বর কারণ হচ্ছে অতিরিক্ত ঘুমানো। আজকে যুবকরা এই পরিমাণ ঘুমায়, এই পরিমাণ ঘুমায়, সারা রাত্র সজাগ থাকে, যার কারণে যুবকদের মধ্যে আজকে বেশিরভাগই অসুস্থতার প্রবঞ্চনার মধ্যে তারা পড়ে থাকে। যুবকদের শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার, কন্ডিশন খারাপ হওয়ার পেছনে কারণ হচ্ছে যুবকরা আজকে সারা রাত শুধু মোবাইল চ্যাটিং করে, মোবাইল টিপে, ফেসবুক টিপে, যার কারণে তারা এখন ঘুমায় না, না ঘুমিয়ে সারাদিন ঘুমায়। মা যখন ডাকে, বাবা উঠো, ঘুম থেকে উঠো, বলে মা তোমার কি সারাদিন আর কোনো কাজ নাই, শুধু আমাকে ডিস্টার্ব করাই কি তোমার কাজ? বাবা যদি ডাকে, বাবাকে একই প্রশ্ন বলে। এই জন্য যেই দেশের মানুষ রাত্রির বেলা রাত্রি জাগরণ করবে বেশি, ওই দেশের মানুষ সুসাইড করবে বেশি। Almost beautiful country Switzerland. Switzerland অত্যন্ত সুন্দর একটা কান্ট্রি, যে কান্ট্রিতে মানুষ ঘুরতে যায় ঘুরতে যায়, কিন্তু ওই দেশের মানুষ অত্যন্ত সুইসাইড করে, খুব বেশি সুসাইড করে। তার কারণ হচ্ছে তারা রাত্রি জাগরণ করে বেশি, যার কারণে তাদের দেশে সুসাইড করে বেশি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। আল্লাহ রাব্বুল আলামিন রাত্রিকে দিয়েছেন ঘুমের জন্য, আরাম করার জন্য। আল্লাহ তাআলা রাত্রিকে দিয়েছেন আরাম, আরামে নিদ্রা যাওয়ার জন্য, ইবাদত করার জন্য। কিছু অংশ মানুষ রাত্রি জাগরণ করবে, আল্লাহর ইবাদত করবে, কিছু মানুষ কিছু সময় আরামে ঘুমাইবে। এই জন্য আল্লাহ রাত্রিকে কি করেছেন? আল্লাহ তাআলা রাত্রিকে ঘুমের জন্য বানাইছেন। আর আমরা কি করি? সারা রাত্র উপরে সারা রাত্র ব্যাপী আমরা ফেসবুক টিপি, ইউটিউব টিপি, যার কারণে আমরা খুব কম ঘুমাই। এই জন্য সুইজারল্যান্ডে সুসাইড করে বেশি, কারণ তারা ঘুমায় অত্যন্ত কম, রাত্রিতে তারা ঘুমায় কম, এই জন্য তারা সুসাইড করে বেশি। তাদের দেশে এমন একটা মেশিন আবিষ্কার করেছেন, যেই মেশিনের মধ্যে কেউ যদি আত্মহত্যা করতে চায়, মেশিনের মধ্যে প্রবেশ করলে সে সুইচ টিপ দিলে সে মরে ভূত হয়ে যায় আত্মহত্যা করে। এই জন্য সুইজারল্যান্ডে অতিরিক্ত আত্মহত্যার প্রবঞ্চনাটা খুব বেশি। তার কারণ হচ্ছে তারা রাত্রি সারা রাত্রব্যাপী মোবাইল টিপে, এই জন্য তারা সুসাইড করে খুব বেশি। এই জন্য প্রিয় উপস্থিতি, আমাদেরকে ঘুম খুব কমাই দিতে হবে। সায়েন্স বলেন যে অতিরিক্ত ঘুম ভালো নয়। ঘুম শুধু ছয় ঘন্টা, সর্বোচ্চ বেশিতে বেশি আট ঘন্টা ঘুমাইতে পারবে, এর বেশি ঘুমানো যাবে না। এই জন্য আমরা ছয় থেকে আট ঘন্টা সর্বোচ্চ ঘুমাবো।
আরেকটা কারণ হচ্ছে অতিরিক্ত খাবার। খাবার পাইলে আমরা মানে এত খাই এত খাই এত খাই, এইসা খায়েগা এইসা খায়েগা, খাকে খাকে মর জায়েগা, সে এরকম পরিমাণে খায়, খাইতে খাইতে গলা পর্যন্ত নিয়ে আসে। এত অতিরিক্ত খাবার খাওয়া যাবে না। আল্লাহর পয়গম্বর নিষেধ করেছেন যে উম্মত, তোমরা কেউ অতিরিক্ত খাবার খাইবা না, অতিরিক্ত খাবার এটা মৃত্যুর দ্বার প্রান্তে তোমাদেরকে ঠেলে দিবে। এই জন্য তোমরা কি করবা, তোমরা খাবারের সময় তোমাদের পেটকে তিনটা ভাগ করবা। একটা ভাগ হচ্ছে তোমাদের তিন ভাগের মধ্যে এক ভাগ হচ্ছে তোমরা খাবারের দ্বারা তোমাদের পেটকে পরিপূর্ণ করবা, আরেকটা ভাগ হচ্ছে তোমরা পানির দ্বারা তোমাদের পেটকে পরিপূর্ণ করবা, আরেকটা ভাগ তোমরা খালি রেখে দিবা। ওই খালি জায়গাটা তোমরা সারাদিন অক্সিজেন নিতে আনা নেওয়া করবা, যেন তোমরা ইবাদত করলেও সুন্দরভাবে ইবাদত করতে পারো। অতিরিক্ত খাইয়া, অতিরিক্ত ঘুমায়ে, অতিরিক্ত ঘুমের কারণে তোমরা আস্তে আস্তে করে মৃত্যুর দিকে ঝুঁকে যাচ্ছ। এই জন্য আল্লাহর নবী বলেছেন তোমরা কম আহার করো, কম ঘুমাও, বেশি খাবার খেও না, বেশি ঘুমায়ও না। এই জন্য মিশরের প্রেসিডেন্ট একবার সিরাতে সিরাতে হারবিয়াতে এসেছেন, ঘটনাটা এসেছেন। মিশরের প্রেসিডেন্ট একবার সৌদি আরবে কিছু ডাক্তার পাঠাইলেন, যে ডাক্তারগুলাকে বলে দিলেন তোমরা গিয়ে সৌদি আরবে এরকমভাবে তদারকি করো, দেখাশোনা করো, সৌদি আরবের লোকজন তারা কি সুস্থ নাকি অসুস্থ, তারা কি সুস্থ নাকি অসুস্থ। কিছু ডাক্তার চলে আসলেন, প্রতিনিধি দল চলে আসলেন, তারা আইসা ঘুরে ঘুরে দেখলেন সৌদির কোনো মানুষ, আরব বিশ্বের কোনো মানুষ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশ যেই দেশে আগমন করেছিলেন সেই দেশের মানুষ তারা অসুস্থতার মধ্যে রয়েছে নাকি সুস্থতার মধ্যে রয়েছে। ডাক্তারগণ এসে দেখেন তারা সবাই সুস্থ, কেউ অসুস্থতার মধ্যে নাই। জিজ্ঞাসা করলেন তোমাদের মধ্যে কেউ অসুস্থ নাই কেন? সাহাবাই তাদের মধ্যে থেকে তারা বললেন আমরা এরকমভাবে আল্লাহর পয়গম্বরের একটা কথা পালন করি, একটা কথা মানি। আল্লাহর নবী শিখাইছেন যে তোমরা খাবারের সময় তিনটা ভাগ করবা তোমাদের পেটকে, এক ভাগ পানির দ্বারা ভরবা, এক ভাগ খাবারের দ্বারা পরিপূর্ণ করবা, আরেক ভাগ তোমরা খালি রাখবা, ওটার দ্বারা তোমরা অক্সিজেন নামা ওঠানামা করাইবা, তাহলে তোমাদের মধ্যে অসুখ বিসুখটা কম হবে। এই জন্য প্রিয় উপস্থিতি, আমাদের মধ্যে অতিরিক্ত খাবারের যাদের চাহিদা রয়েছে এই খাবার বর্জন করতে হবে। যদি সুস্থ থাকতে চান, যদি অতি দ্রুত মৃত্যুবরণ করতে না চান, যদি অতি দ্রুত বিছানায় পড়ে থাকতে না চান, তাহলে আপনাকে আল্লাহর পয়গম্বরের এই সুন্নতটা মেনেই চলতে হবে।
কেউ যদি এই সুন্নতটা মেনে চলে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তার অসুখ বিসুখ থেকে তাকে হেফাজত করবেন, অতি মৃত্যু থেকে আল্লাহ তাআলা তাকে, অতি দ্রুত মৃত্যু থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। আর একটা কারণ হচ্ছে অতিরিক্ত কথাবার্তা বলা, যেখানে প্রয়োজন নাই সেখানেও কথাবার্তা বলা, কেউ তাকে ডাকে নাই সেখানেও যাইয়া সে কথা বলে। সমাজে এক শ্রেণীর এমন লোক রয়েছে যারা যেখানে যাবে সেখানেই শুধু যাইয়া এই জনের সাথে কথা, এই জনের কথার সাথে ওই জনের কথা টান দিবে, ওই জনের কথার সাথে ওই জনের কথা টান দিবে। এগুলা ভালো নয়, এগুলা থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। যদি আপনি আমি এগুলা থেকে বেঁচে থাকতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্রুত মৃত্যু থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এই জন্য প্রিয় উপস্থিতি, আমরা কেউ এই তিনটা কাজ করব না। অতিরিক্ত ঘুমানো, অতিরিক্ত খাবার খাওয়া, অতিরিক্ত কথা বলা, এই জিনিসগুলো আমাদের থেকে বর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, সকল বলি আমিন।